হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকের রেসিপি হলো কম তেল মশলা মাছের ঝোলের রেসিপি। একদম পাতলাভাবে বানাবো, হালকা পাতলা। দেখো, তার জন্য এখানে রুই মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখেছি। আর এখানে পটল আলু নিয়েছি, আজকে পটল আলু দিয়েই বানাবো। আর আমি এদিকে গ্যাসটা অন করে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আর যেসব বন্ধুরা আমাদের আমার মাছ ভাজতে গেলে কড়াই লেগে যায়, তাদের জন্য একটা ছোট্ট টিপস। তেলটা গরম হয়ে যাওয়ার পরে হালকা করে অল্প চিমটিখানিক হলুদ গুঁড়ো দিয়ে দেবে। দিয়ে ভালো করে তেলটা নেড়ে চেড়ে ভালো করে হলুদটা মিশিয়ে নেবে। দেখবে তারপরে যখন মাছ দেবে একদমই লেগে যাবে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমার অনেক ভাইরা আছে কাজের সূত্রে বা পড়াশোনার সূত্রে বাইরে থাকে, তারা রান্না করতে মানে রান্না করার সময় মাছ ভাজার সময় মাছ কড়াই লেগে যায়, ভালোভাবে ভাজতে পারে না, তাদের জন্য এইটা ছোট্ট টিপস আজকে শেয়ার করলাম। চলো মাছগুলো দিয়ে ভালো করে আমি এবার ভেজে নিচ্ছি। মাছগুলো সুন্দরভাবে দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো তুলে নেব। তুলে যে বাকি মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। এই যে মাছগুলো দেখো কতটা সুন্দরভাবে লালচেভাবে কালার এসে গেছে। দেখো বাদ বাকি মাছগুলো ভেজে নিলাম। আর তারপরে ওই তেলের মধ্যেই আমি পটলগুলো ভেজে নেব। পটলের থেকে একটা কাঁচা গন্ধ থাকে, গন ওইটা ভেজে নিলে পটলটা দেখবে গন্ধটা আর লাগে না, আর তরকারির টেস্টটাও খুব ভালো আসে। চলো তাহলে আমি পটলটা ভেজে নিই। এই যে হালকা করে হালকা করে ভেজে নিয়েছি পটলগুলো। এবার চাইলে তোমরা এই তেলটা ফেলে দিতে পারো, আমি আর ফেলিনি। এই তেলটার মধ্যে মাছ ভাজার যে ফ্লেভারটা সেটা থেকে যায়, ওই জন্যে আমি ফেলিনি। এবার অল্প একটু পাঁচফোড়ন দিলাম, আদা গ্রেট করে দিলাম, আর কাঁচা লঙ্কা দিলাম, আর পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পটল ভাজলে দেখবে তেলটা একটু কালচে কালার হয়ে যায়। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু তেলের সাথে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, আর এক চামচ দিলাম আমি এখানে জিরে গুঁড়ো, আর দিলাম দু চার দানা চিনি। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, আমার না একটু চিনি দিলে বেশ ভালো লাগে খেতে, টেস্টটা তরকারির স্বাদটা কি সুন্দর ব্যালেন্স হয় আমার মনে হয়। তোমরা এটা স্কিপ করতেও পারো, কোনো অসুবিধা নেই। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে ফেরও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এবার আমি জল দিয়ে দেবো ঝোলের জন্য। যেহেতু আমি এখানে পাতলা করে মাছের ঝোল বানাবো, তাই জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। চলো এবার চাপা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। ঢাকা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে আমি পনেরো মিনিট মতো রান্না করে নিয়েছি। পনেরো মিনিট পরেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আলুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি সব দেবো না, চার পিসই দেবো,
ওনার হাতে যে ব্যাগটা, সেই ব্যাগটা অবিকল আমাদের ব্যাগের মতো দেখতে নেই।
আর বাদবাকি মাছগুলো আমি রেখে দেব।
উনি তো আমাদের ব্যাগটা নিজের ব্যাগটা রাখছেন ওই একই জায়গায়।
তোমরা চাইলে তোমাদের মেম্বার্স যদি বেশি হয়, পরিবারে লোকজন বেশি হয়, তাহলে তোমরা পুরো মাছগুলো দিয়েই করে নিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। এবার আমি ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, দেখো বেশ টকবক করে ফুটছে। এই সময় আমি এবার ফেরও একটু নেড়ে চেড়ে নেব। এবার যদি মনে হয় একটু লবণ একটু কম বেশি হয়েছে, তখন একটু এই কম হয়েছে তাহলে একটু লবণ দিয়ে নিতে পারো তোমরা এই সময়। দেখো তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার নাবিয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও হয়েছিল খুব ভালো। আশা করি আমার এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। আজ আসি তাহলে।